বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের তরফ থেকে কাকদ্বীপের সূর্যনগরের জিহাদিদের দ্বারা কালী মূর্তির মাথা কেটে নেওয়া এবং দুর্গাপুজো ও কালী পুজো চলাকালীন বিভিন্ন জায়গায় নারী নির্যাতন, প্রশাসনকে জানিয়েও কোনো সুবিচার না পেয়ে আজ বিক্ষোভ মিছিল আয়োজন করে খড়দার বঙ্গীয় হিন্দু নাগরিক মঞ্চ এবং কল্যাণনগর বটতলা থেকে রহড়া বাজার হয়ে খড়দা স্টেশন পর্যন্ত এই মিছিল হয়। এই মিছিলের এবং বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের কর্মী ও প্রতিনিধিরা হাঁটতে দেখা যায়।
এসআইআর লাগু হচ্ছে কালকে থেকে, কি বলবেন?
একদম
কি বলবেন?
এই নিয়ে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন।
এসআইআর লাগু হলে যাদের রাতের ঘুম নষ্ট হবে তারা অটোমেটিক্যালি 14 তলায় বসে আছে, তারা ঘুমাতে পারবে না।
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এবং যারা তার সহকারী আছে, যারা সঙ্গী সাথী আছে, তারাও ভয়ে ঘরে ঢুকে যাবে। তার অপেক্ষায় আছে যেদিন 26-এ তালা বদল হবে। কারণ এই হিন্দু সনাতনীদের উপরে যে আঘাত করছে এই জিহাদিরা, তাদের আমরা কোনো মতে ছাড়বো না, তাদের প্রতিশোধ আমরা নিয়েই ছাড়বো।
তৃণমূল বলছে আপনাদের বুথ সংগঠন নেই, বুথের মধ্যে আপনাদের লোকই নেই।
এত লোক কোথা থেকে আসছে? এই যে এত চারিদিকে আন্দোলন হচ্ছে, আপনারা দেখেছেন খগেন মুর্মুর উপর আন্দোলন হওয়ার পরে চারিদিকে যেভাবে আন্দোলন হলো, থানা ঘেরাও হলো, এত লোক কোথা থেকে আসছে? এমনি এমনি তো আসছে না, সংগঠন আছে বলেই তো হচ্ছে। আর সংগঠনের যে ক্ষমতা আছে সেটা 26-এ তার প্রমাণ পেয়ে যাবে মাননীয় মমতা ব্যানার্জি।
কি বলবেন? নতুন এই যে যুব সমাজ এবং কিছু মানুষ ভীতশ্রদ্ধ, যাদের এসআইআর হওয়ার জন্য অনেকে ভীতশ্রদ্ধ, ভুলভাল অনেকে ইয়ে করছে, কি বলবেন তাদের?
দেখুন, যে যাই প্রোপাগান্ডা ছাড়াক না কেন, যুব সমাজ পুরোপুরি আজকে এই যে জনজোয়ার, এই যে এত বড় মিছিল হচ্ছে, সমস্ত যুব সমাজ এসছে আর মায়েরা এসছে। কারণ মায়েরাও এদের উপর অসন্তুষ্ট, যেভাবে মানুষের উপর অত্যাচার করছে, মায়েদের অত্যাচার করছে, মানুষ তাকে ক্ষমা করবে না। তার জলজান্ত উদাহরণ 26-এ পেয়ে যাবে মাননীয় মুখ্যমন্ত্রী।
আপনাদের শুভেন্দু অধিকারী ছাড়া অন্য কোনো মুখ দেখা যায় না বেশি।
আমাদের সমস্ত নেতারাই মুখ, একের পর এক মুখ তৈরি হতেই থাকে। শুভেন্দু অধিকারী ছাড়া সুকান্তদা আছে, আরো অনেকে আছে, শ্রমিকরা আছে, সবাই আমাদের নেতা। প্রত্যেক জেলায় আমাদের এক একটা করে নেতা আছে যারা সংগঠনকে চালাচ্ছে, এবং অন্যান্য নেতারাও আছে যারা আপনারা media র মধ্যে দেখতেই পারেন।
আপনার নাম?
অত্যন্ত নেতা আমাদের। আগামী 26-এ আমরা সরকার দখল করবো এবং মন্ত্রিত্বও গঠন করবো আমরা। আমাদের সেই ক্ষমতা এবং ক্যাপাসিটি আছে আমাদের।
আপনার নাম?
আমার নাম ভগবান বিশ্বাস।
অভিযোগ এবং অনেকে ভয় ভীত লোক এইভাবে ছড়াচ্ছে বিরোধী দলরা, মানে শাসক দলরা।
বিরোধীদের অভিযোগ থাকতেই পারে, সে ব্যাপারে কিছু করার নেই, কিন্তু বিরোধীদের এইটুকু জানানো উচিত, অর্থাৎ তাদের উদ্দেশ্যে বলা উচিত আমাদের, যেটা ইসিআই হলো একটা অটোনোমাস বডি, যেটা কেন্দ্র সরকারের সাথে যার কোনো রকম সম্পর্ক নেই। এই ইসিআই তার নিজ ক্ষমতা বলে এই এসআইআরটা করে থাকে, এবং এসআইআর হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যার দ্বারা ভোটের তিনটে কাজ খুব সুরক্ষিতভাবে হয়। নাম্বার ওয়ান হচ্ছে ম্যাপিং, যে ম্যাপিংয়ে বোঝা যায় কে কোন বিধানসভার আন্ডারে, কনস্টিটিউশনসের আন্ডারে থাকবে। এবং দ্বিতীয় অধ্যায় হচ্ছে ডি ডুপ্লিকেট ভোটার, যেটা হয়তো একজন খড়দহ বিধানসভায় vote দিচ্ছে, আর একজন টিটাগড় বিধানসভায় vote দিচ্ছে বা কামারহাটি বিধানসভায় vote দিচ্ছে, এরকম ডি ডুপ্লিকেট ভোটার, এইগুলোকে নির্বাচিত করে বাদ দেওয়া। নাম্বার থার্ড হচ্ছে যেটা হচ্ছে মৃত ভোটার, হ্যাঁ বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘদিন ধরে এই মৃত ভোটারের সাহায্যে, ভুয়ো ভোটারের সাহায্যে আজকের এই তৃণমূল সরকারটা টিকে আছে। এই কারণে আমাদের এসআইআরটা প্রচণ্ড জরুরি। এবং শুধুমাত্র তাই নয়, আমাদের স্থানীয় যে উপকূলবর্তী দেশ বাংলাদেশ, সেখান থেকে অনুপ্রবেশকারীরা দিকে দিকে এসে পশ্চিমবঙ্গে বাসা বাঁধছে এবং ভুয়ো ভোটার কার্ড, I card নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তার বিরুদ্ধেও সোচ্চার হওয়ার জন্য আমাদের এই পদক্ষেপ।
আপনি কি তাহলে বলতে চান সরকার পক্ষ যেটা বলছে মানুষকে বিভ্রান্ত করছে?
সরকার পক্ষ উদাসীন, সরকার পক্ষ সব জেনে শুনে উদাসীন এবং সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে তার নিজেদের গদি বাঁচানোর জন্য।
বিভ্রান্ত করছে।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।